আমি তো গরু দিছি, এ নিব না তো। কে এক হাজার দিন লাগবো? এক হাজার না দিলে তো হবো না। কে এক হাজার সারা দিন পাবো না গরু। চার হাজার লস, তাহলে এক হাজার দিলে পাঁচ হাজার লস, পাঁচের মধ্যে থাকে। আমি এটা করতে ভালোবাসাটা জিনিসটা কি? ভালোবাসার জিনিসটা কি? এক কেজি গোস্ত দাম সাড়ে সাতশো টাকা, এক কেজি গোস্ত দাম সাড়ে সাতশো টাকা।
গরুটা গরুটা একটু ছাড়ো তো।
ভালোবাসাটা কি?
No no no,
গরু আপনার দিছি,
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
আচ্ছা, দেখলাম গরু দামাদামি হচ্ছে বিক্রি হওয়ার জন্য, এখন কিনলেন না কিনা এখনো হয় নাই?
কিনা হয়েছে।
কিনা হয়ে গেছে অল্প দামাদামির মধ্যেই।
হ্যাঁ, অল্প দামাদামির মধ্যে।
হাটে আসছেন কয় ঘন্টা হয়েছে সত্য করে বলবেন?
হাটে আসছি ঘন্টা তিনি হয়েছে, কিন্তু আমরা ঢুকছি বিশ মিনিট হয়েছে।
বিশ মিনিট হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন কত দিয়ে নিলেন?
এক লক্ষ পঞ্চাশের থেকে এক হাজার কম,
এক লক্ষ পঞ্চাশের থেকে এক হাজার কম, তাহলে কত দাঁড়াইলো?
এক হাজার কম,
এক লাখ উনপঞ্চাশ।
এক লাখ উনপঞ্চাশ
এক লাখ উনপঞ্চাশ। দাম চাইছিল কত?
চাইছিল এক পঁচাত্তর।
এক পঁচাত্তর। এটা কি কোরবানির জন্য না আকিকা দেওয়ার জন্য?
আকিকা দেওয়ার।
আকিকা দেওয়ার জন্য। আচ্ছা, আমি শুরুতে শুনছিলাম আকিকার জন্য। একটু যদি কষ্ট করে যান, আমরা গরুটা একটু দেখবো। গরুটা কোথায় একটু যান, আপনি একটু যান। দর্শক, এই মাত্রই কিন্তু হযরতপুর হাটে এই গরুটা বিক্রি হয়ে গেল। খুবই সুঠাম দেহের একটি লাল গরু। আমরা একটু গরুটা আপনাদেরকে দেখাই। খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে
আমার নিজের মানুষ বুঝছেন, মজা করলো গরু সাড়ে পাঁচ মণ গোস আছে, গরু দিলাম তিন হাজার টাকা লস দেয়।
মাশাআল্লাহ। তিন হাজার টাকা লস। এটা কি আসলে সত্যি লস দিছেন?
গরুর ব্যাপারে তো আর অজু করে করলে তোমার বিশ্বাস করবো
না না না, কেউ বিশ্বাস করে না। এই যে আপনি, এই আপনি যে বলেন,
লস দুইটাই, আমি তিন হাজার টাকা লস দিয়ে দিছি।
এই যে আপনি যে বলেন অজু করে লস দিছেন।
আমি দিছি ভালোবাসি আমার ভাই, মিশা আবার একদিন লাভ করবো।
আচ্ছা, আমরা একটু গরুটা ভালো করে দেখাই দর্শক। এই যে এক লাখ উনপঞ্চাশ হাজার টাকায় মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে। গরু কি সবার পছন্দ কিনছেন না একজনের পছন্দ কিনছেন?